বন্ধুরা, আপনারা প্রায়ই একটি প্রশ্ন করে থাকেন এবং যারা চরে খামার করতে চান তাদেরও এই প্রশ্নটা থেকে যায় যে চরে কতটুকু পানি ওঠে। তাই আজ ট্রলার নিয়ে বেরিয়ে পড়লাম। চারিদিকে তাকাতেই দেখি শুধু পানি আর পানি। আজ দুটি চরে যাব, সেটি হলো চর সদরপুর ও পালের চরে যাব। ওই পালের চরও আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ওখানকার হাল হাকিকত কী অবস্থায় আছেন এবং কীরকমভাবে খামার করা যায়, কতটুকু মাটি ফালানো লাগবে এবং কতটুকু উঁচা করলে থাকা যায়। এখানে গবাদি পশুগুলো যে দেখছেন, এই গবাদি পশুগুলো এখানে রাখা হয়েছে। চারিদিকে পানি ওঠে, তাই গবাদি পশুগুলোকে এখানে খাবার খাওয়ানো হচ্ছে। এখানে আপনি খামার করতে পারেন খুব সুন্দরভাবে, কিন্তু মাটি ফালাতে হবে, মাটি ভরাট করতে হবে। ওই যে দূরে আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো আপনাদেরকে পানি যে কিভাবে আসছে। ওই যে দেখা যাচ্ছে যে পানি আসছে, এখন পানি আসা সবেমাত্র শুরু হয়েছে। ডান ও বাম দিকে যেই জায়গাগুলো দেখতেছেন সেই জায়গাগুলো পানিতে তলিয়ে যাবে। এই পানিতে তলিয়ে গেলে এখানে যদি আপনি 1 থেকে 1.5 ফুট কিংবা 2 ফুট উঁচু করেন তাহলে কিন্তু আর এখানে পানি পাবে না, আপনি অনায়াসেই এখানে খামার করতে পারেন। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, এখানে খামার করতে হলে আপনার উঁচু করে নিতে হবেই, কারণ বর্ষাকালে পানি ওঠে, এরকম নৌকা চলে। আর একটি নৌকা রাখতে পারেন, দুটি নৌকা রাখতে পারেন এইভাবে ব্যবহার করার জন্য। নৌকা ব্যবহার করলে তারপরে আপনার খাবার দাবার যেগুলো আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সব পরিবহন করতে পারবেন অনায়াসে। একটি কথা, সেটি হলো আপনি এখানে খামার করে কিন্তু বসবাসও করতে পারবেন। এখানে বসবাসের উপযোগী করে নিতে হলে আপনার যা যা করতে হবে সেটিও আমি আজ বলে দিব। এখন ট্রলার নিয়ে ছুটলাম চারিদিক দেখার জন্য। ওই যে দেখা যায় সামনে যে বাড়িঘরগুলো আছে সেগুলো তারা উঁচু করে নিচ্ছে। আপনারা এখানে বসবাস করতে পারেন, মালিকের সাথে কথা বলে। বছরে 3000 টাকা দিতে হয় বিঘা প্রতি ভাড়া। আপনি বাড়িঘর করেন, খামার করেন, থাকতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু বড় বড় জাহাজও চলে। আপনি যদি কোনো মাল আনতে চান, কোনো কিছু ক্যারিং করে আনতে চান, অনায়াসে আনতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, পদ্মা কিন্তু ভাঙে। পদ্মার স্রোত অনেক কঠিন স্রোত। এই যে চরটি দেখতে পাচ্ছেন, এই চরও কিন্তু একসময় এরকম ভেঙে ভেঙে আরেক জায়গার থেকে এখানে চর পড়েছিল, আবার এই চরও ভাঙছে। তো এই পদ্মা নদীর খেলাটা এরকমই, একদিক ভাঙবে একদিক গড়বে।
তাই আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, যদি আপনারা কেউ এখানে খামার করার জন্য ইচ্ছা পোষণ করেন তাহলে দেখে শুনে উঁচু জায়গা যেগুলো এখনই বর্ষাকাল, এখনই দেখার সময়, এই উঁচু জায়গাগুলো আপনারা নির্ধারণ করবেন। নির্ধারণ করে দেখবেন যে ওখানে খামার করার উপযুক্ত হয় কি না। এই যে উঁচু জায়গাটা দেখছেন, এখানে 2 ফিট মাটি ফেলাইলেই কিন্তু আপনারা এখানে অনায়াসে খামার করতে পারবেন। এখন যে জায়গাটা আছে সেই জায়গাটা পানিতে ভরে যাবে আর 10 থেকে 12 দিনের ভিতরে। তাই বলি চরে আসুন, আসলে কিছু না কিছু করতে পারবেনই। এই পোকাগুলো তো আর পানিতে থাকতে পারে না, তাই শুকনোতে আসার চিন্তা ভাবনা করছে। তাই আপনারাও যদি থাকেন একটু উঁচু করে নেবেন, খামার করতে পারবেন, খুব সুন্দর। এই যে দেখেন পাড়টা ভেঙে, পদ্মা নদীর পাড় ভেঙে একটি গাছ ছিল এখানে, বড়ই গাছ, সেই গাছটা নদীতে পড়ে গেছে। আর ওই রাসেল ভাইপার সাপের কথাও শুনেছেন, সেগুলো এখানে আমাদের চোখে তেমন একটা পড়েনি। আর পদ্মা ভাঙনের জন্য ওই যে ঘর নিয়ে আসছে, এই ঘর এখান থেকে শিফট করে অন্য কোথাও চলে যাবে, আরেক চরে চলে যাওয়ার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করতেছে। এইগুলো দেখতে দেখতেই খুব ভালো লাগলো। আসলে চরে কার না ভালো লাগে, একটু অক্সিজেন হলেও পাওয়া যায়, সুন্দর অনেক ধরনের অক্সিজেন আছে এখানে, আপনি মন খুলে অক্সিজেন নিতে পারবেন। আপনি একটি বড় খামার করতে চান সেটাও এখানে করতে পারবেন, কিন্তু আলোচনা সাপেক্ষে ওখানকার যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে আলোচনা করে নেবেন। আর কিছু পরিবহন করার জন্য এই যে নৌকাগুলো আছে, এগুলো দিয়ে আপনি পরিবহন করতে পারেন। এগুলো দেখতে দেখতেই মন অনেক ভালো হয়ে যাবে। আর যদি অনেকে চায় নিজে একটি ট্রলার কিনে নেবে, নিজে একটি নৌকা নিয়ে নেবে, হ্যাঁ তাও নিতে পারে। পদ্মা নদীর কিন্তু স্রোত অনেক কঠিন। এই যে দেখুন কত সুন্দর স্রোত, আর ওই কচুরিপানা ভেসেই কিন্তু রাসেল ভাইপার আসে। তার মধ্যেও মানুষ বাস করছে, কারণ ওই যে দেখুন নৌকার ভিত্তিতে যে ফ্রিজার নিয়ে আসছে, তারা সোলার সিস্টেমের মাধ্যমে ফ্রিজ, টেলিভিশন সব কিছুই এখানে চালিয়ে থাকেন। চরে কি নেই, ভালো মন্দ জ্ঞানী গুণী সব আছে। আপনি সময় পেলে চরে এসে একবার ঘুরে যান, মনটাও ভালো হয়ে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে। তাই এই বলে দেখতে দেখতে আজ আমার তো চলার পালা, তাই আপনাদের কাছ থেকে আমি আগেই বিদায় নিয়ে নিলাম। আমার নৌকাটা ঘাটে ভিড়ে যাবে, আমিও নেমে যাব।